আমার এই চ্যানেলে প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর, প্রতিদিনের নতুন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? উত্তরটি হলো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়। নেক্সট প্রশ্ন, বনফুল ছদ্মনামে কে পরিচিত? উত্তরটি হলো বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল ছদ্মনামে পরিচিত। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। উত্তরটি হলো জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি ছিল? উত্তরটি হলো অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাতকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো অ্যাঞ্জেল জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি কে প্রদান করেন? উত্তরটি হলো দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি বেদান্ত নামে পরিচিত ছিল? উত্তরটি হলো উপনিষদ বেদান্ত নামে পরিচিত ছিল। উত্তরটি হলো উপনিষদ বেদান্ত নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, দাসবংশীয় কোন সুলতান দাস ছিলেন না? উত্তরটি হলো রাজিয়া সুলতান দাসবংশীয় দাস ছিলেন না। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? উত্তরটি হলো আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। উত্তরটি হলো আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? উত্তরটি হলো কুশীনগরে গৌতম বুদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো কলকাতাকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।